বানাবো।
জোরে জোরে গো।
হ্যালো গাইস, আজ বানাবো আম মাখা। এই দেখুন আমার কাছে।
কও, কিছু কও।
আমরা আজকে আম মাখা করছি, তাই ঝাল গুলাচ্ছি এখন। আমি ঝাল এখন কাটছি, তারপরে আম মাখা হবে। কত টেস্টি লাগবে বলুন। আমার হাতটা কেটে গেল। আর ওইখানে একটা দাঁড়িয়ে আছে, ওইখানে।
হ্যালো গাইস, আজ আম মাখার জন্য পুরো সব কিছু আছে। আজ আম মাখাটা জমে যাবে। ধরে কেউ
আইটা লুকিয়ে যাবে।
হ্যালো গাইস,
আমাদের ঝাল কাটতে কাটতে হাত কেটে গেল গাইস।
দেখি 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 দেখি।
আজ বানাচ্ছি সত্যিকারে আম মাখা। পাকা আম কাঁচা আম মিক্স করে দেখো। এখানে হচ্ছে এটা পাকা আম, এটা কাঁচা আম, এটা হলো একটা জুস আর লবণ আর লঙ্কা।
লাল হয়েছে পুরো। ডাক্তার খাইতে দেবে এখানে। এক্ষুনি লতা পাতা নিয়ে যাব। আর এ আম খাচ্ছে তখন রাক্ষসীটা পুরো আম খেয়ে পুরো ঝুমঝামচ করে দিচ্ছে।
হ্যালো।